Samsung Galaxy S twenty four বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আপনার চ্যানেল রেফারেন্স দিলে ভাই আরো পাঁচশো করে ডিসকাউন্ট। টোয়েন্টি ফোর আলট্রা পাঁচশো বারো জিবি, টোয়েন্টি ফোর আলট্রা পাঁচশো বারো জিবি আছে, বারো আছে পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি টোয়েন্টি থ্রি আলট্রা।
আরো ওকে পাঁচশো বারো জিবি। ওকে three
এইখানে একটা ডেন্ট আছে, এই ডেন্ট ব্যতীত একদম ফোন ফুল ফ্রেশ, শুধুমাত্র একটা ডেন্ট পড়ে গেছে।
ওকে
Samsung Galaxy A fifty five ভাই, এটা একদম নতুন ফোন ভাই।
A fifty five একদম একদম
এই ডিভাইসটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে এই ফোনটা।
ষাট হাজার টাকার ফোন বিয়াল্লিশ হাজার টাকায়, আঠারো হাজার টাকা ডিসকাউন্ট।
ষাট হাজার টাকার ফোন বিয়াল্লিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা ডিসকাউন্ট।
না, ক্যামেরা তো দেখা যাচ্ছে না, হিডেন ক্যামেরা।
হ্যাঁ, হিডেন ক্যামেরা, একদম হিডেন ক্যামেরা, হিডেন ক্যামেরা।
ওকে
এই যে এটা আছে বক্স ছাড়া, এটা আছে বক্স ছাড়া, বা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা এখানে একটা ডেন্ট আছে, হ্যাঁ, ডিসপ্লেতে, ডিসপ্লে একটা ডট আছে।
ওকে ডিসপ্লেতে নেই। ওকে
তো বারো জিবির একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দেখেন একদম একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই এটা পাঁচশো বারো জিবি, Lavender lavender colour, পাঁচশো বারো G B twenty three ultra, four plus, S twenty four plus বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, S twenty four plus four আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
পাঁচশো বারো GB.
আর এইটাতে একটু ইয়া আছে, এই যেখানে একটা ডেন্ট আছে।
Okay
Box twenty four three plus, এটা পড়বে S twenty one ultra বারো জিবি একশো আঠাশ G B S twenty one ultra, charging port একটু স্পট আছে, you ইউজের স্পট আছে।
one ultra একটু স্পট আছে, মানে ইউজ হয়েছে, রাফ use হয়েছে, তাই না? ওকে
এটা ওটার এই যে নোট টোয়েন্টির আরেকটা কালার আছে, বার্গেন্ডি কালার আছে, ব্ল্যাক কালার আছে। এস টোয়েন্টি আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ GB, Z fold six বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি জেড ফোল্ড সিক্স।
নাকি Z fold six. ওকে আসসালামু আলাইকুম, আপনার তো আমরা চলে আসছি এক নতুন একটা কালেকশন নিয়ে।
ইনশাল্লাহ পুরা মাস অফার থাকবে, ফেব্রুয়ারি মাস জুড়ে পুরা মাসই অফার থাকবে।
ওকে ওকে
সামনে যেহেতু রমজান আসতেছে, রমজানের আগে আমরা একটা স্টক ক্লিয়ারেন্স অফার দিব, রমজানে তো ইনশাল্লাহ নতুন স্টক ঢুকবে।
ওকে
তো আজকে আমি স্যামসাংয়ের উপরে মূলত আমাদের ভিডিওটা হবে। স্যামসাং এখানে একদম টপ টু বটম, এই যে এটা হচ্ছে fold six, Samsung Z fold six, S twenty four ultra, S twenty three ultra, S twenty two ultra, তারপর S twenty three, three plus, four, four plus, একদম হিউজ স্যামসাং এর হিউজ।
এবার তো স্যামসাং এর মানে বক্স কালেকশন থেকে শুরু করে okay মানে স্যামসাং এর হিউজ কালেকশন ভাই ফ্ল্যাগশিপের।
মানে স্যামসাং যদি দিই আমি তাহলে বিশ মিনিট সময় লাগবে শুধু স্যামসাং দিতে।
ওকে আচ্ছা, তাহলে আজকে তাহলে স্যামসাং থেকে শুরু করি নাকি?
আচ্ছা, স্যামসাং থেকে শুরু করি। স্যামসাং থেকে শুরু স্যামসাং থেকে শুরু করার আগে আমি আমার শপের অ্যাড্রেসটা একটু বলে দিই।
টোয়েন্টি ফোর আলট্রা। ওকে
আমাদের শপটা হচ্ছে Jamuna Future Park, level four, block C, shop number বিয়াল্লিশের এ ওয়ান। যারা ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে ফোন নিচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে পারবেন মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে। স্ক্রিনে যে নাম্বার, নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে থেকে এখান থেকে ফোন নিতে পারবেন মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে।
আর যদি সহজ লোকেশন আমার মতো আসতে চান, Jamuna Future Park level four block C, Teletalk customer কেয়ারটা কই, বাস আইসা ফোন দিবেন, ভাইয়ারা কিন্তু নিজে রিসিভ করবে।
Jamuna Future Park main gate থেকে main gate থেকে ঢুকে, হ্যাঁ, টেলিকা টেলিটক কাস্টমার কেয়ারের পাশে।
ওকে তাহলে ভাই ফোর আলট্রা থেকে শুরু করি নাকি বক্স?
আচ্ছা, ফোর আলট্রা থেকে শুরু করি, বক্স থেকে শুরু করবো।
হ্যাঁ, four ultra box.
Samsung Galaxy S twenty four বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, বারো দুশো ছাপ্পান্ন super fresh condition, super fresh condition box এই ডিভাইসটার দাম থাকবে আজকে মাত্র বিরানব্বই হাজার টাকা, অনলি বিরানব্বই হাজার টাকা, একদম সুপার ফ্রেশ বক্স এই ডিভাইসটি
ওকে অনলি বিরানব্বই হাজার টাকায়। ওকে ওকে অনলি বিরানব্বই হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এস টোয়েন্টি ফোর আলট্রা, তাই না?
অনলি বিরানব্বই হাজার টাকা। তারপর হ্যাঁ, এস টোয়েন্টি ফোর আলট্রা। তারপর আছে বক্স ছাড়া আছে, হ্যাঁ বক্স ছাড়াটা দেখে, এই যে এটা আছে বক্স ছাড়া, এটা আছে বক্স ছাড়া। এই ডিভাইসগুলো পাচ্ছেন বক্স ছাড়া মাত্র কত দিব বলেন?
দেন ভাই বক্স ছাড়া অষ্টআশি অষ্টআশি হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন S twenty four ultra.
অষ্টআশি হাজার টাকা আজকে, অষ্টআশি হাজার টাকা আজকে মাত্র, আটাশি হাজার টাকায়, আটাশি হাজার টাকায় পাবেন এস টোয়েন্টি ফোর আলট্রা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
Okay ওকে ভাই,
আপনার চ্যানেল রেফারেন্স দিলে ভাই আরো পাঁচশো করে ডিসকাউন্ট, আরও পাঁচশো ডিসকাউন্ট, সাতাশি হাজার পাঁচশো, একদম ফ্রেশ কন্ডিশন।
আরো পাঁচশো ডিসকাউন্ট, সাতাশি হাজার পাঁচশো। ওকে, একদম ফ্রেশ কন্ডিশন তো, তাই না? ওকে, কোয়ান্টিটি তো অ্যাভেলেবেল আছে।
আর যদি Quantity available, quantity available পাঁচশো বারো জিবি, এই যে টোয়েন্টি ফোর আলট্রা পাঁচশো বারো জিবি, টোয়েন্টি ফোর আলট্রা পাঁচশো বারো জিবি আছে, বারো জিবি পাঁচশো বারো জিবি, এগুলোর দাম পড়বে মাত্র একানব্বই হাজার পাঁচশো টাকা, একানব্বই হাজার পাঁচশো টাকা, পাঁচশো বারো জিবি।
okay, quantity quantity available আছে, যে কয়েক পিস লাগবে দেওয়া যাবে। ওকে, একানব্বই হাজার টাকায় পাঁচশো বারো জিবি। ওকে,
এগুলো ভাই অনেকে বলে যে ভাই নতুন তো এক লাখ টাকা, পুরাতন দাম নব্বই হাজার বিরানব্বই হাজার টাকা। আসলে নতুন এক লাখ টাকা দুইশো ছাপ্পান্ন জিবির, তার মধ্যে হচ্ছে আপনার একদম মানে কিছু ব্যাপার থাকে, হ্যাঁ আমি সবগুলো ওপেনলি না করি, হ্যাঁ হ্যাঁ আপনার এগুলো না বলি, হ্যাঁ এগুলো থাকে, কিন্তু প্রিয়ন নিলে, প্রিয়ন যদি আপনি একদম ফ্রেশ কন্ডিশন নেন আপনার একটু ভালো প্রাইসেই নিতে হবে।
মানে ওটি ইনটেকের বিষয়টা বলতে চাচ্ছেন? আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি একটু কন্ডিশন কম্প্রোমাইজ করেন সেক্ষেত্রে আপনি বিরাশি তেরাশি তো টোয়েন্টি ফোর আলট্রা এখন পাওয়া যায় মার্কেটে।
ওকে,
তারপর দেখবো twenty three ultra, twenty three ultra, এই যে টোয়েন্টি ফোর আলট্রা, এই একটা phone
twenty three ultra. Okay, twenty four ultra black colour, তাই না?
ব্ল্যাক কালার, এই যে কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
ওকে, মানে কোয়ান্টিটি কোয়ালিটি সবটাই পাওয়া যাবে ভাইয়ের কাছে।
এই যে twenty four ultra, twenty four ultra বারো G B, twenty sorry twenty three ultra বা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট GB দুশো ছাপ্পান্ন জিবি, এই ফোনটার দাম পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি থ্রি আলট্রা।
Three ultra, okay, অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। ওকে, দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ষট্টি হাজার টাকায় থ্রি আলট্রা দিবেন তো ভাই আসলে?
দিব দিব দিব।
ওকে,
এই যে দেখেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম সিম অ্যাক্টিভ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, বারো দুশো ছাপ্পান্ন, এটার দাম পড়বে মাত্র বাহাত্তর হাজার টাকা।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে
কন্ডিশন এর থেকে একটু খারাপ হলে এটার দাম পড়বে আটষট্টি হাজার টাকা, হ্যাঁ অনলি আটষট্টি হাজার টাকা।
ওকে, অনলি আটষট্টি হাজার টাকায়। ওকে, পাঁচশো বারো জিবি।
এটা হচ্ছে পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি টোয়েন্টি থ্রি আলট্রা, পাঁচ থ্রি আলট্রা পাঁচশো বারো জিবির একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দেখেন একদম একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, থ্রি আলট্রা পাঁচশো বারো জিবি, তাই না?
এই ডিভাইসটার দাম পড়বে মাত্র চুয়াত্তর হাজার টাকা, অনলি চুয়াত্তর হাজার টাকা, অনলি চুয়াত্তর হাজার টাকা।
অনলি চুয়াত্তর হাজার টাকায় টোয়েন্টি থ্রি আলট্রা অনলি চুয়াত্তর হাজার টাকায়, তাই না? ওকে, এরপরে কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে আমরা দেখব twenty two ultra.
Twenty two ultra, মানে কি সিরিয়ালে নামবেন নাকি ফোর আলট্রা থ্রি?
আচ্ছা টোয়েন্টি থ্রি আলট্রা একটা বক্স আছে, বক্স ডিভাইসটা একটু দেখাই। টোয়েন্টি থ্রি আলট্রা পাঁচশো বারো জিবি, ল্যাভেন্ডার ল্যাভেন্ডার কালার, পাঁচশো বারো জিবি টোয়েন্টি থ্রি আলট্রা, এটার দাম থাকবে মাত্র তিয়াত্তর হাজার টাকা।
পাঁচশো বারো জিবি তিয়াত্তর হাজার টাকায়।
তিয়াত্তর হাজার টাকায় পাঁচশো বারো G B twenty three ultra with box.
ওকে
এটা হচ্ছে একটা ডেন্ট আছে, ডেন্টটা একটু দেখায় দিই, হ্যাঁ এইখানে একটা ডেন্ট আছে, এই ডেন্ট ব্যতীত একদম ফোন ফুল ফ্রেশ, শুধুমাত্র একটা ডেন্ট পড়ে গেছে,
ওকে, এটা কি হাত থেকে পড়ে গেছে নাকি
আর মোস্ট প্রবাবলি হাত থেকে পড়ে গেছে অথবা কিছু একটা ঘষা অথবা হাঁটার সময় কোনো কিছু লাগছে।
ঘষা খাইছে লাগাই দিছে? হ্যাঁ বুঝতে পারছি। আসলে যত্নে ইউজ করলে কিছু হয় না, অথচ রাফ ইউজ করলে অনেক কিছুই হয়ে যায়।
আচ্ছা তারপর আছে twenty two ultra, twenty two ultra আট জিবি একশো আঠাশ জিবি আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, আট একশো আঠাশ এই ডিভাইসটা আছে আট জিবি একশো আঠাশ জিবি, দাম পড়ে মাত্র পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা।
okay, অনলি পঞ্চাশ হাজার টাকায়। ওকে,
টোয়েন্টি টু আলট্রা একদম ফ্রেশ কন্ডিশন। আর যদি বারো দুশো ছাপ্পান্ন নেন ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা পড়বে, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা পড়বে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর আমরা দেখবো টোয়েন্টি ফোরটা দেখি না, এই যে twenty four, Twenty four,
ওকে, টোয়েন্টি four. ওকে, কালারটা তো সুন্দর লাগতেছে টোয়েন্টি ফোরের।
এই যে এই টোয়েন্টি ফোর দেখেন, এইখানে একটা আছে বক্স সহ টোয়েন্টি ফোর।
ওকে,
আচ্ছা, বক্স আছে twenty four plus.
Four plus
twenty twenty ফোরগুলোকে দেখাই। টোয়েন্টি ফোর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি টু এস টোয়েন্টি four, এটার দাম পড়বে মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা, একদম নতুন কন্ডিশন ভাই, একদম নতুন কন্ডিশন।
ষাট হাজার টাকা থেকে অনলি ষাট হাজার টাকা। কন্ডিশন কিরকম হবে ভাই? নতুন কন্ডিশন।
এই দেখেন, এইটাতে একটু ইয়া আছে, এই যে এখানে একটা ডেন্ট আছে, এটা বড় আটান্ন হাজার টাকা,
ওকে ওকে, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, একটা ডেন্ট আটান্ন হাজার টাকা।
ওকে ভাই, আগের মতো দিবেন না যে প্রথম দিকে ভিডিও দিবেন দশ হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট যেগুলো আছে আছে আজকেও থাকবে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে,
আচ্ছা আছে আছে দশ পনেরো হাজার, দশ পনেরো হাজার আজকেও থাকবে। আজকে ষোলো সতেরো হাজার টাকা ডিসকাউন্ট একটা প্রোডাক্ট আছে।
ষোলো সতেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকছে। আচ্ছা, টাইটেলে কিন্তু আমি দিয়ে দিব ষোলো হাজার টাকা ডিসকাউন্টে ফোন কিনুন।
আচ্ছা দিয়ে এই যে twenty three, S twenty three, S twenty three, এই যে এস টোয়েন্টি থ্রি অনেকগুলো ইউনিট আছে এখানে দেখতে পাচ্ছেন।
okay,
এই যে এই দুইটা ইউনিট আছে, এই একটা সাদা ইউনিট আছে, এই যে সবগুলো এস টোয়েন্টি থ্রি, অনেকগুলো এস এস টোয়েন্টি থ্রি অনেকগুলো আছে।
মানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি কোয়ালিটি সবই পাওয়া যাবে।
এস টোয়েন্টি থ্রি বক্স আছে, বক্স ছাড়া আছে।
ওকে
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির দাম পড়বে বক্স ছাড়া মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবি ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
ওকে,
বক্স জিবি রেস আছে, এটার দাম পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা। আট জিবি আট জিবি হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পঞ্চাশ হাজার টাকা বক্স সহ S twenty three.
অনলি পঞ্চাশ হাজার টাকায় বক্স সহ। Okay, S twenty three.
তারপর আছে S twenty three plus, S twenty three plus, এই যে এস টোয়েন্টি থ্রি প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন GB S twenty three plus, এইটা থাকবে অফার। এটা আজকে দেখাই, এই যে এইটা এখানে একটা ডেন্ট আছে, হ্যাঁ ডিসপ্লেতে, ডিসপ্লে একটা ডট আছে, হ্যাঁ একটা একটা গ্রিন ছোট একটা ডট আছে।
Okay, ডিসপ্লেতে ডেন্ট। ওকে, লাইন লাইন আছে না, লাইন।
না না না, এইটা লাইন না ভাই, লাইন লাইন আর এক জিনিস, হ্যাঁ এটা লাইন না, লাইনটা হচ্ছে পুরাটা থাকবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে।
ওকে ওকে, লাইন তো পুরোটা থাকবে না ডিসপ্লে শুরু থেকে শেষ পর্যন্ত। ওকে,
এই ডিভাইসটার দাম থাকবে আজকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ষাট হাজার টাকার ফোন বিয়াল্লিশ হাজার টাকা,
অনলি বিয়াল্লিশ হাজার টাকায়। ওকে, ষাট হাজার টাকার ফোন বিয়াল্লিশ হাজার টাকায়।
ষাট হাজার টাকার ফোন বিয়াল্লিশ হাজার টাকা। এস টোয়েন্টি থ্রি প্লাস আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা ডিসকাউন্ট এক ফোনে, এক ফোনে আঠারো হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে, তাহলে ডিসকাউন্ট কত পড়লো? আঠারো হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, এক ফোনে আঠারো হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, তারপরে ভাই কি দেখাচ্ছেন?
তারপর আছে টোয়েন্টি ফোর প্লাস, এই যে twenty twenty three plus এখানে একটা আছে বক্স সহ,
Twenty four plus. ওকে,
বক্স টোয়েন্টি ফোর থ্রি plus, এটা পড়বে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, ল্যাভেন্ডার কালার ষাট হাজার টাকা পড়বে,
ষাট হাজার টাকা। ওকে, বক্স সহটাই ষাট হাজার। ওকে, যেটা ডিসকাউন্ট দেওয়া যায় ওটা কিন্তু সে ডিসকাউন্ট নিয়ে নিচ্ছি।
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
ওকে,
Twenty four plus, S twenty four plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এস টোয়েন্টি ফোর plus আজকের প্রাইস পড়বে মাত্র আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকায় S Twenty four plus বারো জিবি দুশো, একদম নতুন কন্ডিশন, এটা একদম নিউ কন্ডিশন।
আটষট্টি হাজার টাকায় টোয়েন্টি four plus. ওকে, কোনো ধরনের দাগ স্ক্র্যাচ থাকবে? নিউ কন্ডিশন। ওকে, অনেকে কিন্তু একদম নিউ কন্ডিশনের ফুল ফ্রেশ ফোনটা চান, তারা কিন্তু চাইলে এই ফোনটা দেখে নিতে পারেন।
এইটা নতুন না নিয়ে এই ফোনটা নিতে পারেন, নতুন না নিয়ে এই ফোনটা নিতে পারেন, একদম সেভ হয়েছে।
ওকে, মানে একটা বাজেট ফ্রেন্ডলি আপনার মানে সেভ হয়ে যাচ্ছে। ওকে,
টোয়েন্টি ফোর প্লাস। তারপর দেখলাম আমরা এখানে দেখি এস টোয়েন্টি টু দেখি না,
S twenty two, okay,
S twenty two. তারপর এই সিরিজে কয়েকটা ডিভাইস আছে দেখাই দেবো। S twenty two, S twenty two আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, গ্রিন কালার, হ্যাঁ।
কালারটা চমৎকার কিন্তু। ওকে
আর আপনার হাতে যেটা আছে আট দুশো ছাপ্পান্ন, physical SIM plus e SIM, physical SIM plus e SIM, এটার দাম পড়ে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
okay,
শুধু যদি ফিজিক্যাল একটা সিঙ্গেল সিম নেন, সিঙ্গেল সিম নিলে বত্রিশ হাজার টাকা,
বত্রিশ হাজার টাকা সিঙ্গেল সিমে, আর ডুয়েল সিমে চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা dual SIM.
Okay,
S twenty one, S twenty one আট জিবি একশো আঠাশ জিবি এস টোয়েন্টি ওয়ান আজকের দাম থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, অনলি পঁচিশ হাজার টাকা।
S twenty one পঁচিশ হাজার পাঁচশো টাকায়। ওকে, অনলি পঁচিশ হাজার। ওকে, পঁচিশ হাজার টাকায় কিন্তু এস টোয়েন্টি ওয়ান পেয়ে যাচ্ছেন আপনারা।
S twenty one, S twenty one ultra, S twenty one ultra বারো জিবি একশো আঠাশ GB S twenty one ultra, এইটা গতকালকে এক্সচেঞ্জ করে রাখা একটা ডিভাইস, কাস্টমার থেকে এক্সচেঞ্জ, ইনশাল্লাহ একটা অফার থাকবে,
S twenty one ultra কাস্টমারের থেকে এক্সচেঞ্জ, তার মানে তো একটা অফার থাকছে, তাই না? একটা অফার থাকছে, কাস্টমারের এক্সচেঞ্জ মানে একটা অফার থাকবে।
একটা অফার থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা S twenty one ultra, চৌত্রিশ হাজার টাকায়।
চৌত্রিশ হাজার টাকায় one ultra চৌত্রিশ হাজার টাকায়। ওকে, একদম
এটা হচ্ছে আমি একটু দেখাই, সিঙ্গেল সিম প্লাস ই সিম আছে এটাতে,
মানে ডুয়েল সিম থাকছে, তাই না?
ডুয়েল সিম একটা, হ্যাঁ ই সিম সহ এটা মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
একটা ই সিম এর সুবিধা পাচ্ছেন, একটা ফিজিক্যাল সিঙ্গেল সিম পাচ্ছেন। ওকে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে এই ফোনটায়, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এই ফোনটায়, উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা discount.
তাহলে রেগুলার প্রাইসটা কত চলছে মার্কেটে? উনচল্লিশ চলতেছে। ওকে,
Note twenty ultra, Note twenty ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নোট টোয়েন্টি আলট্রা, এইটার এই যে নোট টোয়েন্টির আরেকটা কালার আছে, বার্গেন্ডি কালার আছে, ব্ল্যাক কালার আছে, দুটো কালারই অ্যাভেলেবেল।
Note twenty ultra, মানে সব দুইটা কালারই অ্যাভেলেবেল। ওকে,
বার্গেন্ডি কালার পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, আর ব্ল্যাক কালার যেটা আছে এটা এখানে একটু চার্জিং পোর্ট একটু স্পট আছে, you ইউজের স্পট আছে, এটা পড়বে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা নোট টোয়েন্টি আলট্রা চল্লিশ হাজার টাকা।
একটু স্পট আছে, মানে ইউজ হয়েছে, রাফ use হয়েছে, তাই না? ওকে, চল্লিশ হাজার টাকায়।
এটা কিন্তু স্যামসাংয়ের লাস্ট নোট সিরিজ, একদম লাস্ট নোট সিরিজের লাস্ট আপডেট, এটা
নোট সিরিজের লাস্ট আপডেট, তাই না? ওকে, একটা সময় ছিল যে নোট সিরিজের উপরে কোনো স্যামসাং এর ডিভাইস ছিল না, বর্তমানে কিন্তু এস সিরিজটা খুবই ডিমান্ডেবল।
কোনো স্যামসাংই ছিল না এই সিরিজটা। আচ্ছা, Samsung Galaxy S twenty ultra বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, এই ফোনটার আজকে প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা আজকে অফার প্রাইস
উনত্রিশ হাজার টাকায়। ওকে, অনলি উনত্রিশ হাজার টাকায় S twenty one, sorry S twenty ultra.
S twenty ultra.
Okay,
তারপর আছে S ten plus, S ten plus, Samsung Galaxy S ten plus আট জিবি একশো আঠাশ G B Samsung Galaxy S ten plus, এই ডিভাইসটার আজকের প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো না
S ten plus only পঁচিশ হাজার টাকা, তো চব্বিশ হাজার পাঁচশো ভাই, চব্বিশ করে দেন, পাঁচশো বাজেন না ভাই, চব্বিশ, চব্বিশ, অনলি চব্বিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা চব্বিশ, অনলি চব্বিশ। Samsung Galaxy Note ten lite, Note ten lite, এই এটাও কিন্তু এটাও কিন্তু কলম সহ ডিমান্ডেবল, এটা কিন্তু B D official, B D official, B D official Note ten plus, sorry Note ten lite, এই ডিভাইসটা আজকে দাম থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা, অনলি সাতাইশ হাজার টাকা নোট টেন লাইট।
Note ten lite খুবই অসাধারণ ডিমান্ডেবল একটা ফোন ছিল এক সময়, B D official. Okay, অনলি সাতাশ হাজার টাকায়। ওকে ওকে,
এবার এ সিরিজে আসি, Samsung Galaxy A seventy one.
A seventy one.
A seventy one, Samsung Galaxy A seventy one, আট জিবি একশো আঠাশ G B, in display finger, super AMOLED display.
Okay, in display finger. Okay,
হ্যাঁ, এই ডিভাইসটার দাম থাকবে আজকে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকায়। ওকে, অনলি আঠারো হাজার টাকায়। ওই যে এই সিরিজের ফ্ল্যাগশিপ ফোনটা নাই, যে যে fifty five, A fifty five ফ্ল্যাগটা আছে।
আছে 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 ভাই আছে।
ওকে, দেখান দেখান দেখান।
এই যে Samsung Galaxy A fifty five ভাই, এটা একদম নতুন ফোন ভাই, বক্সটার সাথে নাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের।
A fifty five একদম একদম নতুন ফোন। ওকে,
এটার একটা ভালো প্রাইস থাকবে। এটার প্রাইস জানতে আমাদের একটু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নম্বরে, মানে প্রাইসটা কি ইয়া হাইড করতেছেন?
এইটা এইটার প্রাইসটা হাইট থাকবে, হাইট থাকবে।
ওকে, হাইড থাকবে। যাদের পছন্দ বা নিতে চান অবশ্যই ফোন দিয়ে দেখতে পারেন।
হ্যাঁ, অবশ্যই ফোন দিয়ে নিতে পারবেন। তারপর আছে না না A fifty four, A fifty four আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, এটার দাম থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা আজকে, অনলি সাতাইশ হাজার টাকা।
প্রাইস আবার বেশি চান না ভাই ফোন দিলে। Fifty four, ওকে, অনলি সাতাশ হাজার টাকায়। ওকে,
তারপর এখানে এই পাশে আসেন, বক্স আছে, বক্স একটা আছে A thirty four five G, A thirty four five G আট জিবি একশো আঠাশ জিবি, আজকের প্রাইস হবে মাত্র তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা With box.
A thirty four five G, okay, অনলি তেইশ হাজার টাকায় উইথ বক্স, তাই না? ওকে,
তারপর আছে A fifty four five G, ওটা দেখছেন বক্স ছাড়া, এটা আছে বক্স সহ, এটা পড়বে মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা বক্স সহ প্রোডাক্ট।
A fifty four box ছাড়া। ওকে, উনত্রিশ হাজার টাকায় বক্স সহ প্রোডাক্ট। ওকে
এটাও আছে A thirty four,
okay, Samsung Galaxy A thirty four
A thirty four, এটা দিছিলাম তেইশ হাজার টাকা, এটা বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। ওকে,
তারপর এই পাশে এই ডিভাইসটা একটু দেখায় দিই। হ্যাঁ, স্যামসাং এর একটা ফোল্ড দেখানো বাকি আছে, এই স্যামসাং এর এই ফোল্ড সিরিজটা একটু দেখা দিই। Samsung Z Z fold six, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি জেড ফোল্ড সিক্স, এই ডিভাইসটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
fold six নাকি Z fold six? ওকে,
যারা ভাবছেন জেড ফোল্ড সিক্স নতুন নেবেন, তারা নতুনটা নিয়ে এই ডিভাইসটা নিতে পারেন মাত্র এক লক্ষ বারো হাজার টাকায়, এক লক্ষ বারো হাজার টাকায়।
এক লক্ষ বারো হাজার টাকায়। ভাই আরেকবার দেন শব্দ।
এবার দেখবো স্যামসাং এর একটা device, Samsung Galaxy Z Fold six, Z Fold six pocket laptop, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
Z fold six pocket laptop না, ভেঙে চুরে। ওকে,
যারা ভাবছেন জেড ফোল্ড সিক্স নতুন নেবেন, তারা নতুন না নিয়ে আই ক্লাবে আসেন, এই ফোনটা নিয়ে যান, নতুন ফোনের টেস্ট পাবেন, এখনও নতুন ফোনের গন্ধ যায়নি। Z Fold six with full box, এটা একদম অরিজিনাল কেবল সহ পাচ্ছেন। হ্যাঁ, অরিজিনাল কেবল সহ পাচ্ছেন, মানে এইটা সব সব বক্সের সাথে একদম সব কিছু অরিজিনালি আছে, কোনো কিছু চেঞ্জ হয়নি
অরিজিনাল কেবল সহ। ওকে, বক্সের সাথে সব থাকছে, তাই না? ওকে ওকে, যদি আমরা একটু দেখি ফোনটা একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু লাগতেছে, কোনো ধরনের দাগ স্ক্র্যাচ তো থাকবে না।
ভাই। এই দেখেন, এই কেবলটা দেখেন, এই যে দেখেন অরিজিনাল কেবল, এখনো কেবলটা খোলা হয়নি ভাই।
ওকে, অরিজিনাল কেবল, এখনো কেবলটা খোলা হয়নি নাকি?
এই ফোনটা তো ইউজই হয়নি, খোলা হবে, খুলা খুলা কি করবে, আনইউজড ফোন না, ইউজ হয়েছে অল্প, একদম সামান্য অল্প কয়েকদিন ইউজ হয়েছে, এটা ব্র্যান্ড নিউ বললেই চলে।
ওকে, ইউজ হয়নি, মানে নন ইউজ ফোন, তাই তো? আনইউজ ফোন। ওকে,
এই ফোনটা আই ক্লাবে আজকে পাবেন মাত্র এক লক্ষ বারো হাজার টাকায়, এক লক্ষ এক লক্ষ বারো হাজার টাকা পাবেন জেড ফোল্ড সিক্স, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
এক লক্ষ বারো হাজার টাকায় জেড ফোল্ড সিক্স দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে,
ওকে, তারপর আমরা হ্যাঁ Xiaomi একটা বক্স আছে, এই বক্স ডিভাইসটা দেখাই, Xiaomi eleven Ultra।
Xiaomi eleven Ultra, এটা দিয়ে নাকি চাঁদের ভিতরেও যাওয়া যায়, একশো বিশ এক্স জুম, তাই না?
হ্যাঁ, Xiaomi ইলেভেন আলট্রা, চাঁদের ভিতরে যাবেন, চাঁদের বাইরে যাবেন, সব জায়গায় যেতে পারবেন।
ওকে,
একশো বিশ এক্স জুম, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, Xiaomi একটা ফ্ল্যাগশিপ ডিভাইস।
হ্যাঁ,
এই ডিভাইসটা পাবেন আজকে আই ক্লাবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, কার্ভ ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারও তো থাকে, তাই না?
আটত্রিশ হাজার পাঁচশো টাকায় ভাই, এটা এটা ফ্ল্যাগশিপ ফোন,
ওকে, আর তার চেয়ে মজার কথা ভাই, এটা তো dual display, dual display.
dual display. হ্যাঁ, এইখানে একটা একটা নোটিফিকেশন ডিসপ্লে পাবেন, আমি একটু দেখাই।
Okay okay
হ্যাঁ, ফোনটা মোস্ট প্রবাবলি চার্জ নাই, আচ্ছা চার্জ আছে, ফোনটা অফ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে হয়ে গেছে ভাই, হাসান ভাই হয়ে গেছে ভাই।
আচ্ছা অন হচ্ছে তো, অন হোক, আমরা এত লেন্দি না করে এটা পরে দেখাই দেবো।
okay,
রিয়েলমির একটা device, Realme eleven sorry Realme C fifty three, C fifty three, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স আছে, চার্জার নেই সাথে।
C fifty three, okay,
হ্যাঁ, এটার সাথে only box, original charger নেই।
বক্স আছে, চার্জার নেই, only box,
এই ফোনটা পাবেন দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায়, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায়, অনলি দশ হাজার পাঁচশো টাকায়, তাই না? আর যাদের বাজেট ভাই দশ হাজার, তারা কিন্তু দশ হাজারে নিতে পারবেন। যান
দশ হাজারে পাবে না, দশ হাজার পাঁচশো টাকা না, দশ হাজারে হবে না।
না ভাই, রাইখেন দশ হাজার, অনেকের বাজেট কম থাকে ভাই, পাঁচশো ডিসকাউন্ট.
আচ্ছা, Infinix, Infinix Note forty, Infinix Note forty এর একদম ব্র্যান্ড নিউ ফোন।
Infinix Note forty,
এটা হচ্ছে সতেরো বা আঠারো দিন ইউজড, সতেরো সতেরো আঠারো দিন ইউজড।
ওকে, সতেরো আঠারো দিন ইউজ মাত্র।
হ্যাঁ, এটা যে নিছিল
ওকে, যারা ইনফিনিক্সের নোট সিরিজটা নিতে দেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন, ইনটেক না নিয়ে এটা নিতে পারেন, কিছু টাকা সেভ হয়ে যাবে, তাই না?
এই ফোনটা নিতে পারেন, এইটা নিতে পারেন। আট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ফোনটা পাবেন আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকায়, অনলি উনিশ হাজার টাকা, বক্স চার্জার সহ সব কিছু সহ, সব কিছু সহ।
ওকে, অনলি উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকায়, বক্স সহ, তাই না? সব চার্জার সহ, সব সহ। ওকে,
আচ্ছা, ওয়ান প্লাস দেখি আমরা একটু।
ওয়ান প্লাসে তো হিউজ কালেকশন ফ্ল্যাগশিপের।
One plus twelve, one plus twelve বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
One plus twelve,
আপনার হাতের কাছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ষোলো পাঁচশো বারো, বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন দাম পড়ে মাত্র উনষাট হাজার টাকা, উনষাট হাজার টাকা।
বারো জিবি ষোলো, ওকে, বারো দুশো ছাপ্পান্ন উনষাট হাজার টাকা, তাই না? আর পাঁচশো বারো জিবি কত?
ষোলো পাঁচশো বারো মাত্র চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকায় ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
চৌষট্টি হাজার টাকা, ষোলো পাঁচশো বারো। Okay,
তারপর আছে one plus twelve R, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওয়ান প্লাস টুয়েলভ আর আজকের দাম থাকবে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ না ভাই, তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা, অনলি তেতাল্লিশ হাজার টাকা।
one plus twelve R, ওকে, only চুয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকায়। ওকে, অনলি তেতাল্লিশ হাজার টাকায় কিন্তু এই ডিভাইসটা পেয়ে যাবেন। এটারও তো পিছে হ্যাসেলব্লেডের ক্যামেরা।
হ্যাসেল ব্লেডের ক্যামেরা, এটাতে হ্যাসেল ব্লেড না, হ্যাসেল ব্লেড হচ্ছে টুয়েলভে আর ইলেভেনে, আর সিরিজে হ্যাসেল ব্লেড থাকে না।
ওকে, টুয়েলভে, ওকে, ইলেভেনে, আচ্ছা আচ্ছা, মানে বেস ভেরিয়েন্টে ওরা হ্যাসেলব্লেড ইউজ করছে।
হ্যাঁ, তারপর আছে হচ্ছে ইলেভেন আর, ইলেভেন আর এটাতেও ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন।
ওকে, ইলেভেন আর
ইলেভেন আর এটা পাবেন মাত্র সাতত্রিশ হাজার টাকায়, মাত্র সাতত্রিশ হাজার টাকায়।
সাতত্রিশ হাজার টাকায়। উপরে একটা প্রোটেক্টর লাগানো নাকি?
প্রোটেক্টর লাগানো আছে, প্রোটেক্টর গিফট।
ওকে, প্রোটেক্টর সহ পাচ্ছেন কিন্তু, গিফট।
ভাই, অন্য অন্য ভিডিওর মধ্যে গিফট দিবেন না, একটা ব্যাক পলি, একটা ফ্রন্ট পলি, একটা চার্জার, একটা ব্যাক কভার, দোকানের দলিল।
ভাই, এই সব কিছু দেওয়া যায়, এই সব কিছুর টাকা কাস্টমার থেকে রাইখি তারপর কাস্টমারে গিফট দেয়। দোকানদার কি পকেট থেকে কাস্টমারে গিফট দেয়?
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে
এটা হচ্ছে ফোনের দাম আমি দুই হাজার বাড়াই দিয়ে তারপর আপনাকে গিফট দিয়ে দিতে পারবো, কিন্তু হ্যাঁ দুই হাজার টাকার গিফট দেওয়া যায়, কিন্তু ওইভাবে গিফট দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা দুই হাজার বাড়াই দিয়ে দুই হাজার টাকার গিফট আপনাকে করে দেওয়া হবে, এটাই। ওকে
তারপরও আপনার চ্যানেলের রেফারেন্স দিয়ে যদি কেউ আসে, আমাদের যে যেই ফোনই নেক একদম সামনে পিছে আমাদের মেশিন আছে, পলিকেটে পলি লাগাই দেবো।
ওকে
এটা ফোন নিলেও দিব, যদি ফোন না নেয় তাও যদি বলে অন্য কোনো ফোন লাগাই দেন তাও দিব, এটা গিফট। দোকানে আসলেই গিফট, ওটা গিফট, ওটা ফোন নিলেও পাবে না নিলেও পাবে।
ওকে, গিফট গিফটই থাকবে। ওকে,
আচ্ছা, one plus eleven, one plus eleven ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওয়ান প্লাস ইলেভেন আজকের প্রাইস হবে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার টাকায় one plus Eleven ষোলো জিবিরটা,
one plus eleven চৌচল্লিশ হাজার টাকা ওয়ান plus eleven. ওকে, এটা তো processor eight gen two, তাই না?
eight gen two, eight gen two.
Eight gen two. Okay,
One plus ten pro, one plus ten pro এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ GB one plus ten pro আজকের প্রাইস থাকবে সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকা one plus ten pro.
সাতাইশ হাজার পাঁচশো টাকায়। ওকে,
One plus ten R একদম ফ্রেশ কন্ডিশনের একটি device, one plus ten R
ten আর তো খুবই চমৎকার, ডিসপ্লে গ্যারান্টি দিয়ে সেল করে অনেকে দেখছি,
ডিসপ্লে ডিসপ্লে গ্যারান্টি, এক মাসের ডিসপ্লে গ্যারান্টি, এক মাসের ডিসপ্লে গ্যারান্টি, কোনো গ্রিন লাইন নেই।
এক মাসের ডিসপ্লে গ্যারান্টি। ওকে, কোনো গ্রিন লাইনে থাকে না। ওয়ান প্লাসে যেরকম একটা ভয় থাকে যে গ্রিন লাইন পড়বে, ওয়ান প্লাস টেন আরে কিন্তু এক মাসের ডিসপ্লে গ্যারান্টি পাচ্ছেন।
টেন আরে ডিসপ্লে গ্যারান্টি আছে, ডিসপ্লে গ্যারান্টি, এটার দাম পাবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার ডিসপ্লে গ্যারান্টি, এক মাসের ডিসপ্লে গ্যারান্টি,
ওকে, তেইশ হাজার পাঁচশো টাকা ডিসপ্লে গ্যারান্টি এক মাসের। ওকে, আর সার্ভিস ওয়ারেন্টি কত দিচ্ছেন?
দুই বছরের, দুই বছরের সব ফোনের সাথে দুই বছর, দুই বছরের service warranty.
দুই বছর সব ফোনের সাথে, সব ফোনের সাথে দুই বছরের service warranty.
One plus Nord three, one plus Nord three inactive device, inactive device, এটা এখন active হয়নি, ইনঅ্যাক্টিভ ডিভাইস, বক্স চার্জার থাকবে না, ওনলি ডিভাইস, ইনঅ্যাক্টিভ, ইউজ ফোনের দামই সেল হবে।
One plus Nord three, okay, inactive device. Okay,
এটার প্রাইসের জন্য কল করতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, তাই না?
হ্যাঁ, যেহেতু ইনঅ্যাক্টিভ ডিভাইস, এটা এটাও হাইট প্রাইস, চমক ধমক, এর চমক থাকবে।
মানে এটাও প্রাইস হাইট, হাইট প্রাইসে। ওকে, চমক ধমক রৌনক সব একবারে থাকবে। Okay,
One plus eight, one plus eight আট জিবি একশো আঠাশ জিবি ওয়ান প্লাস এইট একদম ফ্রেশ কন্ডিশনের, এই ডিভাইসটা আজকে দাম থাকবে মাত্র বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকায়। ওকে, ওয়ান প্লাস এইট একটা সময়ের ফ্ল্যাগশিপ ফোন বা গেমিং ফ্ল্যাগশিপ বলতে পারি আমরা one plus eight.
এখনও এটা ডিমান্ড আছে এবং এখন এটা পারফরমেন্স খুব হাই পারফরমেন্স।
ওকে, পিক্সেল, পিক্সেলের তো কালেকশন দেখতেছি ভাই।
ওকে, তারপর আমরা পিক্সেল, হ্যাঁ পিক্সেল আজকে অল্প কিছু কালেকশন আছে।
Okay, Pixel six pro
Pixel six pro, Pixel six pro আট G B, sorry Pixel six pro বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ G B Pixel six pro quantity আছে, ডিসপ্লে চেঞ্জও আছে, ডিসপ্লে অরিজিনাল ডিসপ্লে আছে,
বারো জিবি একশো আঠাশ জিবি, তাই না? quantity তো আছে। ওকে, আর ডিসপ্লে চেঞ্জ, অরিজিনাল ডিসপ্লে দুইটাই পাবো, তাই না? Rough tough use.
Rough tough use.
Okay
আপনি ডিসপ্লে চেঞ্জ হলে দাম থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা, অরিজিনাল ডিসপ্লে তিরিশ হাজার টাকা দাম থাকবে,
ওকে ওকে, সাতাইশ হাজার এবং উনত্রিশ হাজার।
সাতাইশ হাজার এবং তিরিশ হাজার।
ওকে,
তারপর আছে Pixel five,
Pixel five,
Pixel five, Pixel five দাম থাকবে আজকে মাত্র আঠারো হাজার টাকা।
এটারও তো কোয়ান্টিটি আছে নাকি?
অনেকগুলো, এই যে চারটা ইউনিট আছে পিক্সেল ফাইভের।
এই যে মানে চার পাঁচ পিস ছয় পিস দেখে এক পিস নেওয়ার সুযোগ।
এক পিস নিতে পারবে। হ্যাঁ, পিক্সেল সিক্স এ একটু আনফ্রেশ পিক্সেল সিক্স এ, এটা পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে, সিক্স এ আঠারো হাজার পাঁচশো টাকায় রাফ টাফ ইউজ করা হয়েছে, তাই না?
আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা আজকে, এটা আঠারো হাজার টাকা থাকবে।
আঠারো হাজার টাকায়, অনলি আঠারো হাজার টাকায় পিক্সেল সিক্স এ। ওকে,
তারপর আছে সনি একটু ডিভাইস দেখি, Sony Xperia five mark three, five mark three huge quantity আছে।
five mark three
ফাইভ মার্ক থ্রির সবগুলো কালার পেয়ে যাবেন। ফাইভ মার্ক থ্রি আজকে পাবেন আই ক্লাবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকায় five mark three.
ষোলো হাজার পাঁচশো টাকায়। Okay, five mark three,
যার দোকানতে এস টোয়েন্টি থ্রি তো ঘুমাই না ইচ্ছা।
ওকে, তারপর আমরা দেখবো এইখানে এক্সপিরিয়া ফাইভ আছে অনেকগুলো, এগুলো এখনো প্যাকেট খোলা হয়নি, এই যে এইটা খোলা হয়েছে। এক্সপিরিয়া ফাইভ ছয় জিবি চৌষট্টি জিবি, আজকে দাম থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার টাকা, বারো হাজার টাকা আজকে, অনলি বারো হাজার টাকা।
okay, only বারো হাজার পাঁচ বারো হাজার টাকায়। ওকে, অনলি বারো হাজার টাকায়।
ওকে, এই ফোনটা একটু দেখাই, এই ফোনটা মাত্র মানে আসছে, এই যে বক্সটা এখনো তুলিনি।
ওকে,
Redmi Note twelve Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি with with box, এটার সাথে দেখেন ব্যাক কভারটা ইউজই হয়নি, ব্যাক কভার ইউজ হয় নাই।
Redmi Note twelve, okay, ব্যাক কভার, ওকে,
এই যে চার্জার, এই যে এই যে অরিজিনাল চার্জার সাতশো সাতষট্টি ওয়াটের সব কিছু সহ উনিশ হাজার উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা সিরিয়াসলি অফার।
চার্জার সহ, ব্যাক কভার সহ, বক্স সহ, সব সহ টুয়েলভ প্রো উনিশ হাজার পাঁচশো টাকায়। সিরিয়াসলি ভাই, এত কমে উনিশ হাজার পাঁচশো টাকায় অফার।
এইটা হচ্ছে এইটা এইটা এই যে ভিডিও দেখে দশ মিনিটের মধ্যে অফার ফোন দেওয়া লাগবে, আর না পাবেন না এটা।
ওকে, ভিডিও দেখার পরে কিন্তু সাথে সাথে ফোন দিয়ে দেন অফারটা নেওয়ার জন্য।
সাথে সাথে দশ মিনিটের মধ্যে ফোন দিবেন তাইলে পাবেন, তাছাড়া পাবেন না, এটা
ওকে, এছাড়া অন্য কেউ বুক করে নিয়ে নিলে কিছু করার নাই।
কিচ্ছু করার নেই।
ওকে
তারপর আমরা দেখব, আচ্ছা এই পাশে আইফোনটা দেখি। হ্যাঁ, আইফোন দেখি, আইফোন প্রথমে দেখবো iPhone eleven, iPhone eleven iPhone eleven একশো আঠাশ জিবি, সবগুলো কালার অ্যাভেলেবেল, হোয়াইট কালারটাও আছে, হোয়াইট কালারটা ভিতরে আছে, I সব কালার অ্যাভেলেবেল, সব কালার অ্যাভেলেবেল।
ওকে, iPhone eleven একশো আঠাশ জিবি, ওকে, black কালারও তো আছে তাই না? সব কালার অ্যাভেলেবেল আছে।
ইলেভেন একশো আঠাশ জিবি একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা আইফোন ইলেভেন।
ওকে, একত্রিশ হাজার পাঁচশো টাকা করে। ওকে,
ব্যাটারি হেলথ পাবেন তেরাশি থেকে নব্বই পর্যন্ত, তিরাশি থেকে নব্বই,
তিরাশি থেকে নব্বই। ওকে, লট লট আনছে, হ্যাঁ লট দিচ্ছে।
হ্যাঁ লট।
ওকে, iPhone fifteen
তারপর দেখবো iPhone fifteen, iPhone fifteen নয় বার চার্জ, নয় বার চার্জ আইফোন ফিফটিন, আজকের প্রাইস থাকবে মাত্র আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা নয় বার চার্জ আইফোন ফিফটিন।
নয় বার চার্জ, ওকে, আটাত্তর হাজার টাকায়। ওকে,
ভাই ফোরালটা কেউ নিয়ে গেছিল? টি মোবাইল এই কালার
স্টার্ট শেষ করে দিই।
ওকে, তারপর দেখবো iPhone fourteen, iPhone fourteen একশো আঠাশ জিবি, পার্পল, এটা কি colour?
iPhone fourteen,
Purple colour, হুম light purple colour, একশো আঠাশ জিবি, এটার দাম থাকবে আজকে মাত্র একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা।
okay, light purple colour তাই না? ওকে, একান্ন হাজার টাকায়, অনলি একান্ন হাজার টাকায় fourteen.
Ninety five battery health, ninety five আছে, ninety five battery health, মাত্র একান্ন হাজার টাকা।
Okay, ninety five battery health. Okay,
iPhone twelve, iPhone twelve একশো আঠাশ G B, ninety one battery health, এটার দাম থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকা, অনলি চৌত্রিশ হাজার টাকা offer price, offer price.
iPhone twelve, okay, অনলি চৌত্রিশ হাজার টাকায় offer প্রাইসে।
এগুলো কিন্তু ভাই অনেক কোয়ান্টিটি অ্যাভেলেবেল দিতে পারবো না, এই প্রাইসে এক দুই পিস আছে, চৌত্রিশ হাজার টাকা দুই পিস।
ওকে ওকে ওকে, দুই পিস, দুইটাই কি ব্ল্যাক নাকি?
না একটা আছে ওই যে ব্লু, ব্লু কালারটা দেখি, এই যে ছোটো ভাই চালাইতেছে, blue colour, blue colour, blue colour একটা, ব্ল্যাক কালার একটা, যেটাই নেবেন চৌত্রিশ হাজার টাকা।
blue colour একটা, black colour একটা, তাই না? ওকে
তো ইয়ার মা
One plus eleven pro, iPhone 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 eleven pro max, eleven pro max sixty four G B, two fifty six G B, sixty four G B মাত্র চৌত্রিশ হাজার টাকা, টু ফিফটি সিক্স জিবি ছত্রিশ হাজার টাকা,
One plus iPhone eleven pro max. Okay ওকে ছত্রিশ হাজার টাকা এবং চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা। XS max, XS max চৌষট্টি জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চৌষট্টি জিবি অনেক ডিমান্ড ভাই, এক্সএস ম্যাক্সের ডিমান্ড অনেক।
XS max এখনো কিন্তু এই ফোনটার ডিমান্ড অনেক। ওকে, প্রাইস কত করে দিচ্ছেন আজকে?
চৌষট্টি জিবি তিরিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
দুইশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার টাকায়। ওকে,
এই যে XS, iPhone XS, iPhone XS sixty four G B মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
iPhone XS খুবই চমৎকার একটা কালার, সিক্সটিন প্রো ম্যাক্সে কিন্তু ডিজার্ট টাইটেনিয়াম কালারটা দিয়েছে, আর এটা হচ্ছে গোল্ড কালার, তাই না?
হ্যাঁ, এই কালারটাই আসছে আবার, গোল্ড কালার,
ওকে, আপনারা চাইলে এক্সএস নিয়ে ডিজার্ট টাইটেনিয়াম কালারও বলতে পারেন, সমস্যা নেই।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এখানে একটা এইট প্লাস আছে, এইট প্লাসটা একটু দেখাই।
eight plus
Eight plus, eight plus sixty four G B আজকের প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা iPhone Eight plus.
অনলি পনেরো হাজার টাকা iPhone eight plus. Okay,
এটা তো দেখাইছি, এইটা একটু দেখাই, টি থ্রি প্রোটা, T three pro এটাও কিন্তু ইনঅ্যাক্টিভ ডিভাইস ভাইয়া, inactive Device এই দুইটা, এই দুইটা ইনঅ্যাক্টিভ ডিভাইস।
T three pro inactive device. ওকে,
আচ্ছা এই একটা তো প্রাইস বলে, এটা একটু প্রাইস বলে দিই, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, inactive only device, leather edition, inactive only device.
অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকায়। Okay okay, leather edition, তাই না? leather addition, সাইডে গোল্ডেন শেড পাবেন কিন্তু, চমৎকার অসাধারণ কালার আর আকর্ষণীয় একটা লুক দিচ্ছে ফোনটা।
আচ্ছা এই ফোনটা একটু দেখাই, এটা হচ্ছে Xiaomi M I Mix four, Mix four, M I Mix four, এইটা হচ্ছে একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি এমআই মিক্স ফোর।
M I Mix four, okay, দুইশো ছাপ্পান্ন জিবি না একশো আঠাইশ? একশো আঠাইশ জিবি। ওকে,
এটা কিন্তু ফ্রন্টের ক্যামেরাটা কিন্তু হিডেন,
হিডেন?
ফ্রন্টে কোনো ক্যামেরা দেখেন,
না না, কোনো ক্যামেরা তো দেখতে পাচ্ছি না। ক্যামেরা কই থেকে আসলো?
এই দেখেন, এই যে একটু মুছা দিই,
ওকে,
এটা হচ্ছে ম্যাজিক, ম্যাজিক।
ম্যাজিক, চমক ধমক রনক চনক।
এই দেখেন, এই যে সামনে ক্যামেরা, কিন্তু দেখেন কোথাও ক্যামেরা আছে?
না, ক্যামেরা তো দেখা যাচ্ছে না, হিডেন ক্যামেরা।
হ্যাঁ, হিডেন ক্যামেরা, একদম হিডেন ক্যামেরা।
ওকে,
হিডেন ক্যামেরার এই ডিভাইসটা পাবেন আই ক্লাবে মাত্র উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকায়।
উনত্রিশ হাজার টাকায়, অনলি উনত্রিশ হাজার টাকায় gaming phone.
এটা gaming phone, Gaming phone.
Okay
মোটামুটি এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের মোটামুটি সবসময় কালেকশন একটু আপস ডাউন হয়, আপডেট হয়। আর কারো যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে, কোনো পছন্দ থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যারা ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে পারবেন মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে।
ওকে, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন এবং ভিডিও প্রাইসগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে এরকম আরও আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।